যেহেতু ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান, আপনি মিডিয়ারও ভাইস চেয়ারম্যান, আগে চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন, মানে আপনি ক্রিকেটার এবং আমাদের সবার অভিভাবক। অভিভাবকের জায়গা থেকে জানতে চাই যে আপনি যখন বাইরে যান, বাইরের দেশে যান, আমরা দেখি যে বাঙালি প্রবাসী যারা রয়েছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে, যারা স্টুডেন্ট হিসেবে সেখানটায় রয়েছে, তারা ক্রিকেটকে, ক্রিকেট বোর্ডকে হেল্প করতে চায় নানাভাবে, এবং তারা অনেকেই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা যখন কোনো লিগে খেলে সেটাও দেখতে যায়। সাকিব আল হাসান একজনকে জিজ্ঞেস করেছেন যে আপনারা আসলে দেশের প্রতি কি অবদান রেখেছেন। একদিন আগের ঘটনা জালাল ভাই, অভিভাবক হিসেবে আবারও বলছি, ক্রিকেট বোর্ডের, আমাদের এবং সাকিবদের, এটা কি আপনাকে বিব্রত করে?
না, নিশ্চয়ই। দেখেন, ক্রিকেটে সাকিবের অবদান আপনারাও ভালো করে জানেন।
সাকিবের অবদান নিয়ে প্রশ্ন আসতেছে না, আমাদের প্রবাসীদের অবদান নিয়ে প্রশ্ন আসতেছে। সাকিবের অবদান
আমি কিন্তু ভিডিওটা দেখি নাই, এই জন্য আমার কমেন্ট করা ঠিক হবে না। বাট আপনি যদি এখানে দেখেন, না, অবশ্যই ঠিক করে নাই নিশ্চয়ই, কারণ সবারই সব জায়গায় কিন্তু অবদান আছে, ঠিক আছে?
এটা যদি বলে থাকে, এটা কি ঠিক করেছে? জি
এবং কেউ সাকিবের অবদান নিয়ে কিন্তু প্রশ্ন করা উচিত ছিল না। আজকে বাংলাদেশ ক্রিকেট, সে যদি ক্রিকেটের অবদান যদি সাকিবের কথা দিয়ে থাকে, যেটা আমি শুনেছি, আমি কিন্তু এটা দেখিনি, তো আমার আপনারা আমরা সবাই জানি সাকিবের অবদান কি। বাংলাদেশের ক্রিকেটের লেভেলে আমাদের কয়েকজন সিনিয়র ক্রিকেটারদের অবদান কিন্তু এটা অবশ্যই ওটা অস্বীকার করা যাবে না।
জালাল ভাই, আমি আপনার সাথে শতভাগ একমত, কিন্তু কেউ যদি এটা এক্সপেক্ট করে, আমি একটু এক্সপ্লেন করি। আপনার ক্রিকেট দলের যে সদস্যরা, তারা সবাই বলেছিল যে ছাত্র বিক্ষোভটা হয়েছে যে যেন রক্তপাত না হয়, আমাদের সন্তানরা তোমরা ঘরে ফিরে যাও, এই আহ্বানটা সাকিবও জানাবে। এই এক্সপেকটেশন যদি কেউ করে, সেটার মধ্যে ভুলটা কোথায়?
দেখেন, এটা সাকিব ব্যক্তিগত ব্যাপার, সাকিব কি বলেছে সেখানে আমি ঠিক বলতে পারবো না। সাকিব যেটা আমি যতটুকু জেনেছি যে সাকিবকে অবদানের কথা বলা হয়েছে বা ক্রিকেটের অবদান,
ক্রিকেটের অবদানের কথা বলা হয়নি জালাল ভাই।
তাহলে আমি কোন অবদান এখানে বোঝাতে চেয়েছি আমি জানি।
এই তারিখের পর থেকে দেখি আজকে একত্রিশ তারিখ, জুলাই চলে গেছে, এবং তার আগে হচ্ছে জুনের কয়েকটা দিন ছিল। অগাস্ট মাসের দুই তারিখে সম্ভবত আমাদের হেড কোচ আসবে। এর মধ্যে বাংলাদেশ দল প্রিপারেশন নিয়েছে, কারফিউর মধ্যে প্র্যাকটিস করেছে, লাল সবুজে ভাগ হয়েছে, মুশফিকুর রহিমরা আউট হওয়ার ডিসিশন নিয়ে অসন্তুষ্টি জানিয়েছে, ছাত্র বিক্ষোভ হয়েছে, কারফিউ হয়েছে, শিথিল হয়েছে, আজকে থেকে ফেসবুক চালু হয়ে যাবে, হেড কোচ এখন পর্যন্ত আসে নাই। এটা কি খুব শুভকর?
হেড কোচ অলরেডি তার আশা কথা ছিল টোয়েন্টি ফিফথ টোয়েন্টি সিক্সে, হ্যাঁ, ভিসা ইস্যুতে একটু দেরি হয়ে গেছে।
উনিশ তারিখে ছিল, উনিশ তারিখে ছিল সেটা। মানে হেড কোচের ভিসা ইস্যুতে আমরা তো আমেরিকার ভিসা পেয়ে গেছি।
একটা ইস্যু আমেরিকা ভিসা ইস্যু ছিল, ভিসাটা তার একটু দেরি হয়েছে। ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করছিলাম অ্যাটলিস্ট উনিশ তারিখ না আসলে পঁচিশ ছাব্বিশ তারিখে এক্সপেক্ট করছিলাম, বাট তার এই ভিসা ইস্যুর কারণে is arriving on second.
জি,
এর মধ্যে আরেকটা সমস্যা হয়েছে, তার একটা ফ্যামিলির প্রবলেম হয়েছিল, তার ওয়াইফকে নিয়ে বোধহয় সম্ভবত একটা সমস্যা হয়েছিল, যার জন্য সে উনিশ তারিখে থেকে পঁচিশ তারিখে করেছে, এখন দুই তারিখে।
এখন দুই তারিখ। তাহলে আরেকটা ব্যাপার, পার্সোনালি আপনি তো একজন এক্স ক্রিকেটার, পেস বোলার ছিলেন, স্ট্যাম্প ভাঙতেন, অপারেশন চেয়ারম্যান না, পার্সোনালি বাংলাদেশ দলের ওপেনিং সেট আপে তামিম ইকবালকে দেখতে চান কিনা?
Tamim Iqbal is a proven Tamim Iqbal is opening is a proven opening bat and Has got lot of contribution towards Bangladesh cricket.
cricket operations ভুলে যান।
আমরা সবাই চাই যদি ফেরত আসবে, ডেফিনেটলি আমরা সবাই চাই আসুক ফেরত।
জালাল ভাই, পাপন ভাই কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন আমাদের সহকর্মীদের, এবং সেখানটায় ক্রিকেট বোর্ডের পরিচালনার সাথে যারা জড়িত, উনি বাদে বাকি যারা, তাদের যে রোল, তাদের যে কথা বলা, তাদের দায়িত্ব সম্পর্কে মিডিয়াকে ক্লিয়ার করা, কনফিউশন দূর করা, এবং তাদের মধ্যেই অনেক সময় কথা বলে তারা তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, এই ইস্যুসগুলো খুব ক্লিয়ারলি তিনি বলেছেন। এবং তিনি বলেছেন আমি তো খুব বেশি দিন নাই, আমি আশা করছিলাম যে আমি যেই সময়টায় মন্ত্রিত্বের দায়িত্বে তিনি চলে গেছেন এই সময়টা আপনারা গুছিয়ে রাখবেন। আমি আপনাকে ইন্ডিকেট করতেছি না, আপনি কথা বলেন যথেষ্ট। সেই জায়গাটা কি মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের ক্রীড়ামন্ত্রীর যে কনসার্ন, সেটার সাথে আপনারা you guys আর একমত নট?
দেখেন, এখন উনি বোর্ড প্রেসিডেন্ট এখন আমাদের, অ্যাট the same time উনি মাননীয় মন্ত্রী, তো ক্রীড়ামন্ত্রী। তো উনি যেটা মনে করেন যে এখন আগে কাজের চাপ বেশি, আগে তখন আগে যেরকম আপনারা সবসময় পেতেন তাকে আগে বোর্ড প্রেসিডেন্ট পেতেন, তো এখন এই সময় প্রেসিডেন্ট এবং এখন যেহেতু ক্রীড়ামন্ত্রী, উনি ক্রীড়ামন্ত্রী হিসেবে তাকে ব্যস্ত থাকতে বলে আপনাদের সাথে ইন্টারাকশনও তাকে তার পক্ষে সম্ভব না। সেই জন্য উনি যেটা মনে করেন যে বাইরের মিডিয়া বা পাবলিক রিলেশন যেটা বলে ক্রিকেট বোর্ডের, সেটা আমাদের থেকে যাতে আমরা এটা রিলেশনটা মেনটেন করলে ভালো হয়, যদি মিডিয়ার সাথে ইন্টারাকশনটা যাতে অন্যরাও করেন সেইটাই উনি বুঝাতে চেয়েছেন, তাহলে ওনার উপরে লোকটা কম পড়ে। তো আমাদের এই যে যার আমরা অলরেডি আমাদের এখানে প্রতিটি কমিটির চেয়ারম্যান যারা আছেন তাদের কিন্তু অলরেডি একটা মিডিয়া প্রোটোকল আছে, তারা কিন্তু সবসময় মিডিয়ার সাথে তাদের ডিপার্টমেন্ট নিয়ে তারা কিন্তু সরাসরি মিডিয়ার সাথে কথা বলতে পারে, এটা কিন্তু প্রোটোকলে আছে।
জি।
আপনি চাইলে পরে যদি আপনি জানতে চান, সবাইকে অলরেডি এই প্রোটোকলের থেকেই কিন্তু প্রত্যেক প্রায় তারা মিডিয়ার সাথে ইন্টারাক্ট করতে পারে, এটা কোনো সমস্যা।